মিশিগানে শুরু হয়েছে 40,000 ডলারের বিগ বাজেটের open T20 tournament. 3 July শুরু হওয়া এই টুর্নামেন্ট চলবে 6 জুলাই রোববার পর্যন্ত, যেখানে Oman, Bangladesh, Sri Lanka, Pakistan, West Indies জাতীয় টিমের প্রায় 40 জন খেলোয়াড়রা অংশগ্রহণ করছেন। টুর্নামেন্টে অংশগ্রহণকারী বিভিন্ন দেশের জাতীয় টিমের খেলোয়াড়রা টুর্নামেন্টকে সাধুবাদ জানিয়ে তারা বলেন, এরকম টুর্নামেন্টের আয়োজনে নতুন প্রজন্মের খেলোয়াড় যেমনই বের হবে, তেমনই সমাজের জন্য হবে ভালো দিক।
It's a great experience for all the players, I guess, playing in these kind of conditions, playing with foreign players and teaming up. So looking forward to it, especially, and I think for the youngsters also, it's a good opportunity to share their dressing room with some of the legends who have played in different different part of the world.
A couple of local Michigan teams here, which is a great initiative again. And then these guys get to play with some of these greats that we have here, and that really promotes the cricket. That gives them the opportunity to compete with these top-notch guys, and that really helps them in a long way. I think we need to support a more initiative like that in Michigan. Again, you guys are doing a great job, and we're there to support you, and hopefully you continue next year as well.
It's my third year, and it's always a good tournament. I always have some good players coming out of Michigan Open. And for me in Michigan, the atmosphere is always good, and that's a good thing about it. And then we can have some good cricket.
Last two times আমরা ছিলাম রানার্স আপ। তো দেখি এই বছরে আমাদের টিমে অনেক ইন্টারন্যাশনাল প্লেয়ার আসে, অনেক বিগ নেম প্লেয়ার্স। তো আমরা এখন এই বছর ট্রাই করতেছি যদি চ্যাম্পিয়ন হয়ে যাই।
মিশিগানে এত বড় টুর্নামেন্ট হওয়াতে খুশি মিশিগানের ক্রিকেট প্রেমীরা। তাদের দাবি, প্রতি বছর এরকম টুর্নামেন্টের আয়োজন যেন অব্যাহত থাকে, এটা তাদের প্রত্যাশা।
আপনারা জানেন, মিশিগান হইল গিয়া সারা আমেরিকার মাঝে সব থেকে বড় বড় ক্রিকেট ইভেন্টগুলো হয়। এই টুর্নামেন্ট হয়, আরও কয়েকটা টুর্নামেন্ট হয়। এটা আমরা মিশিগানের লাগি বড় অপরচুনিটি। বাইরা ন্যাশনাল টিমের বিভিন্ন দেশের প্লেয়ার হল আইয়া খেলাইন। আর যারা অর্গানাইজার আছেন তারা আমি স্পেশালি thank you দিলাম, কারণ প্রতি বছর এরা বড় বড় টুর্নামেন্ট অর্গানাইজ করিয়া আমরা দেখার সুযোগ দিরা এবং বিশেষ করে আমরা ইয়াং জেনারেশন যারা প্লেয়ার আছেন তারা আমরা প্লেয়ারের লগে <coughs> খেলাইয়া এবং ন্যাশনাল টিমের প্লেয়ারের লগে একসাথে খেলাইয়া উঠা বসা করিয়া আমরা অনেক ফায়দা হওয়ার।
Actually, we are really happy to see this Michigan Open, and we are excited for this tournament, and we have come from Indiana to watch the game.
Really happy to watch the match for this summertime, and to everybody, good luck for the match.
আয়োজকেরা জানান, এশিয়া ইউনাইটেড 2024 সালের দ্বিতীয় সিজন সফলভাবে সম্পন্ন হওয়ার পর এবার তৃতীয় সিজন অনুষ্ঠিত হচ্ছে। সেখানে ছয়টি দল অংশগ্রহণ করছে। দুইটি কানাডার, একটি ওয়াশিংটন ডিসি ও তিনটি মিশিগানের টিম রয়েছে।
তারা জানান, টুর্নামেন্টের মূল আকর্ষণ হল খেলাধুলার পাশাপাশি দর্শকদের জন্য বিনোদনের ব্যবস্থা করা, যা এটিকে একটি জনপ্রিয় ইভেন্ট করে তোলে।
টুর্নামেন্টের মেইন উদ্দেশ্য হইল আমাদের ইয়াং জেনারেশন যারা আছে, আমাদের বাঙালি কমিউনিটি, আবার আমাদের সাউথ এশিয়ান কমিউনিটিতে যারা যারা আছে, হ্যামট্রামিকে স্পেশালি ক্রিকেটটা যাতে আমাদের একটা প্রমোশন হয়। আমাদের অনেক ইয়াং প্লেয়ার যারা আছে তারা অনেক বাইরের অন্য কোনো স্পোর্টস ছাড়া ক্রিকেটের মধ্যে একটা কোয়ালিটি টাইম, কোয়ালিটি কম্পিটিটিভ ম্যাচের মধ্যে যাতে তারা ইনভলভ থাকতে পারে, এটাই আমাদের মেইন আইডিয়া। বাইরে থেকে আমাদের অনেক ভালো ভালো প্লেয়ার আসতেছে, যাদের থেকে তারা আরও ইন্সপায়ার হয়।
So by hosting this tournament, spending a lot of money, we are just trying to promote cricket in our youngsters, in our communities. Anyone who is growing up, they should get involved in this beautiful game of cricket. আমাদের এই টুর্নামেন্টে ছয়টি টিম, ছয়টি টিমের মধ্যে তিনটি হচ্ছে মিশিগানের team, Nirvana World 11, Mighty Knights, Sultans of Sylhet, 22 years, they came all the way from Washington DC. Toronto Royals came from Canada, so it's an international team. And Watan Warriors also from Ontario, Canada. So we have like two international team came from Canada and three from Michigan, one from Washington DC. এই যে গেম হচ্ছে right now World 11 versus 22 ইয়ার্সে, এখানে ওমানের ন্যাশনাল টিমের প্লেয়ার আছে, বাংলাদেশের ন্যাশনাল টিমের প্লেয়ার আছে, পাকিস্তানের আছে, ওয়েস্ট ইন্ডিজ ন্যাশনাল টিমের প্লেয়ার আছে। সো অলমোস্ট আমি 40 থেকে 50 জন ফার্স্ট ক্লাস এবং ইন্টারন্যাশনাল প্লেয়ার্স এভরি ইয়ার আমাদের এই টুর্নামেন্টে খেলে।
এর আগে ৩ জুলাই সন্ধ্যায় সকল টিমের জার্সি উন্মোচন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
Thank you, Royal Tigers. Big round of applause. High expectation. Please give them a round of applause as well.
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইভ পোল্ট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।